Light camera action. রাত খঞ্জর সি। দেখো আমার স্নান করা, পুজো দেয়া, দেখেছো আমার ঠাকুর ঘর পুজো দেওয়া হয়ে গেল। আর এই লোকটার এখনো ঘুম ভাঙছে না। ওই ওটা দেখো কি অবস্থা, ওটা
হ্যাঁ,
ওটা ওটা ওটা।
আরে
হ্যাঁ, কয়টা বাজে জানো?
ঘুমোতে দাও না।
সকাল সাতটা বাজে। ওটা
হুম, ঘুমোতে দাও, রাত কষ্ট হয়ে গেছে
কিসের কষ্ট তোমার? তো আমার তো, হ্যাঁ আমার তো কোনো আরাম হয় না, তোমার কিসের কষ্ট?
জানো না। ও আর না কষ্ট না গো,
ওটা আই রাম, ওঠো।
জ্বালায় না তো, হাট ঘুমোতে দাও এক ঘন্টা।
তুম তো ধোखेबाज हो, वादा करके भूल जाते हो।
এ
এরম জ্বালাতে ভালো লাগে বলো। রোজ রোজ তুম কি যেন দশটা পর্যন্ত ঘুমাওগে, हम जो रूठ जाए तो बड़े पछताओगे। রাত বঞ্জর সিয়ে, তারপরে জানি না সুর টেনে নিয়ে যাচ্ছি। ওটা তোমার তোমার তুমি আমার করতে পারো, আমি যখন শুয়ে থাকি, হ্যাঁ আমি তোমার করতে পারি না কেন?
ভিডিও করতেছো সকালবেলা? বাট সকালবেলা ভিডিও করতেছ,
দেখো তোমার একটা জিনিস চকচক করছে, দেখো ফোনে, দেখো না
সেটা কেন হয় না?
দাঁতগুলো মেলাও, বিনা বিরাস করে দাঁত চকচক করে দেখো।
মাথা
এ গরম পড়ে গেছে, আমি স্নান করে এসেছিলাম ঠান্ডা জলে, হ্যাঁ আর তুমি কম্বল মুড়ি দিয়ে পড়ে আছো, লজ্জা করে না? হ্যাঁ
কষ্ট হয়েছে সত্যি, রাত্রি বিশাল।
কিসের কষ্ট?
ওরে বাবা, কিসের কষ্ট না।
সকালে আমি উঠোন ঝাড় দিলাম, ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, ব্রাশ করলাম, তারপরে আরও আছে এমার্জেন্সি বোঝোই তো। তারপরে স্নান টান সেরে পুজো দিলাম, মানে ফুল তুললাম, পুজো দিলাম, পুজো দিয়ে এখন এই আমি সকালে কত কাজ করলাম, আর এই লোকটা এখনো ঘুমাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট।
দেখো ঘিদের ঘিদের, এদের পরে ঘিদের গায়ে গন্ধ।
হুম, এই
হ্যাঁ, আর আমি দেখো তো চন্দন টন্দন কপালে দিয়ে পুজো টুজো করে উঠলাম।
ও তোমার মতো পাওয়া যায়?
সকালের গিফট, শুভ মর্নিং।
মর্নিং এর হয়ে গেল কিন্তু ডোজ।
মেন কথা, এক্ষুনি যাবো এক জায়গায়, কোথায় যাব তোমাদের ভিডিও ছাড়তে থাকবো। দেখ, চলো বাই। নেও আবু সানাকে কুটা মুছতে হবে না।
আমি এখনো উঠে পারিনি।
আমার নাকটা দেখো কত সুন্দর, একদম নাকে নাকে লড়াই করো দেখে নিও।
করো
হুম হুম,
সুশীল, লজ্জা লজ্জা করে না বলো তো, লজ্জা করে না।
ও ইজ্জত ঢাকছে, ইজ্জত ঢাকছে। তুমি তো উল্লু কাহারা।
বাই বাই, রাখছি।
হুম, আবার বাই বাই করছে বিছানায় শুয়ে শুয়ে।